লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই বাড়ছে শাসক বিরোধী দলের প্রচার ও জনসংযোগ। উন্নয়নকে পাখির চোখ করে কোমর বেঁধে নেমে পড়েছেন খড়দহ তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি তথা ব্যারাকপুর দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী। বুধবার সকালে খড়দহ বিধানসভার দক্ষিণ যোগেন্দ্রনগর অঞ্চল জুড়ে দমদম লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী অধ্যাপক সৌগত রায়ের সমর্থনে বাড়ি বাড়ি গিয়ে দলীয় কর্মীদের নিয়ে নির্বাচনী প্রচার সারলেন তিনি। তার এই নির্বাচনী প্রচারে উপস্থিত ছিলেন বিলকান্দা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অঞ্জলি দেউরি সহ তেরো জন সদস্য সদস্যা ও অসংখ্য কর্মীবৃন্দরা। খড়দহ ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী বলেন, মানুষের বিপদ আপদে পাশে দাঁড়িয়ে সাধ্যমতো পরিষেবা দিয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। তিনি আরও বলেন, রাজ্যের উন্নয়ন ও এলাকায় উন্নয়নের কথা মানুষের সামনে তুলে ধরে আমরা ভোট প্রার্থনা করছি। সাংসদ সৌগত রায় তার সাংসদ তহবিলের অর্থে এই অঞ্চলের বিভিন্ন জায়গায় উন্নয়নের ধারা বইয়ে দিয়েছেন। আর তারই পরিপ্রেক্ষিতে চতুর্থবারের জন্য অধ্যাপক সৌগত রায়কে পুনরায় নির্বাচিত করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করবার আহ্বান জানাচ্ছে।
একটা বছর মানুষের সাথে, আপনাদের জন্য না, আশপাশের মানুষকে একটু বলুন ভোট যেন নষ্ট না হয়। আমরা চলে যাওয়ার পর অনেক দল আসবে, শুধু নির্বাচনের সময় নির্বাচনের সময় আপনি বলুন করোনা, আমফান, বুলবুল কাউকে পেয়েছে পাশে? আমরা ছিলাম, লড়াইটা আমরা করেছি মানুষের সাথে দাঁড়িয়ে। এটা দিয়ে গেলাম সৌগত রায় পরিচয়পত্র, একটু দেখবেন ভোটটা যেন নষ্ট না হয়, এটা আমার কাছে আবেদন। এক তারিখে ভোট, হ্যাঁ এক তারিখে ভোট, সৌগত রায় আমাদের প্রার্থী, ঠিক আছে? লক্ষ্মীর ভান্ডার ঢুকছে আপনার? খুশি তো? মমতা ব্যানার্জি ভোটটা পাবে তো? যদি একটা কথা বলি, ব্যাস, যদি একটা কথা বলি, বুধবারের পেপারটা আমার, কালকের পেপারটা আমার কাছে নেই, পরিষ্কার বলছে যে বিজেপি আসলে তিন মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে। এটা আমার মোবাইলে সেভ করা ছিল, তিন মাসের মধ্যে মোবাইল লক্ষ্মীর ভান্ডারটা বন্ধ করে দেবে। আজকে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করলে কার ক্ষতি? দিলীপ ঘোষেরও ক্ষতি না, শুভেন্দু অধিকারীর ক্ষতি নেই, সাধারণ মানুষের ক্ষতি, তাই তো? সাধারণ মানুষের ক্ষতি। দিলীপ ঘোষ বলছে খয়রাতি প্রকল্প বন্ধ করে দেবো, তার মানে আজকে স্বাস্থ্যসাথী প্রকল্পে একটা মানুষ অসুস্থ হলে পাঁচ লক্ষ টাকা অব্দি চিকিৎসা, আমাদের বিলকান্দা দিয়ে কয়েক হাজার মানুষ চিকিৎসা পেয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে। অনেকে অনেক কথা বলবে, আমরা চলে যাওয়ার পর অনেক লোকে আসবে। করোনা, আমফান, বুলবুল, আমরাই মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করেছি, কাউকে পাওয়া যায়নি। ভোটটা যেন নষ্ট, বাড়িতে কটা ভোটার?
আছে অনেকগুলোই।
যদি একটা ভোট যেন নষ্ট না হয়।
ভাতা টাতা ঢুকছে তো দিদি?
কাজ করেছে। আর একটা সরকার বিনা পয়সায় খাদ্য, বিনা পয়সায় স্বাস্থ্য, বিনা পয়সায় শিক্ষা, আর কি প্রয়োজন আছে? লকডাউনে মমতা ব্যানার্জি বলেছিল বিনা পয়সায় রেশন দেবো, লকডাউন উঠেছে কতদিন হয়েছে, রেশন কিন্তু কন্টিনিউ চলছে। একটা মেয়ের বিয়ে দিতে পারবে না, সরকার টাকা দেবে। একটা ছেলে মেয়ে স্কুলে যেতে পারবে না হেঁটে, সাইকেল বিনা পয়সা সাইকেল দেবে, অনলাইন ক্লাস করার জন্য মোবাইল ফোন দেবে। এটা মানুষ কেউ স্বপ্নে ভাবেনি, ভেবেছে? আজকে বলুন তো, একটা পরিবারে বছরের বন্ধ করে কার ক্ষতি? আমাদের সাধারণ মায়েদের ক্ষতি। আজকে শুভেন্দু অধিকারীর ক্ষতি নেই, আর দিলীপ ঘোষেরও ক্ষতি নেই। এই যে প্রত্যেক প্রার্থী গত তিন বছর উনি এখান থেকে জিতেছে সৌগত রায়ের টাকায়। আজকে এই অঞ্চলের প্রচুর রাস্তা ঢালাই হয়েছে। এই অঞ্চলে এমন কোনো স্কুল নেই যে স্কুলে মমতা সৌগত রায়ের উন্নয়ন তহবিল থেকে টাকা ঢোকেনি, প্রত্যেকটা স্কুল ডেভেলপমেন্ট হয়েছে। তার থেকেও বড় কথা, একটা সাংসদ, ভারতবর্ষের সেরা সাংসদ, সারা বছর মানুষ যখন যেখানে ডেকেছে সেইভাবে পাশে ছিল। আর এইটুকু তো আপনি জানেন, করোনা, আমফান, বুলবুল এলাকার মানুষের পাশে আমরাই কাজ করেছি, আর কোনো দল আসেনি। এসছে ওই ভোটের মুখে আসবে, পনেরো দিন কথা বলবে, তারপর চলে যাবে। সুতরাং দেখবেন একটা ভোট যেন নষ্ট না হয়, এটা মাথায় রাখবেন।
ভাতা পাচ্ছেন?
ভাতা ঢুকছে আপনার?
হ্যাঁ।
ব্যাস, একটু দেখবেন স্যার, একটা ভোট যেন নষ্ট না হয়।
বিধবা ভাতা পাচ্ছেন? লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন?
বাড়ি বাড়ি যাচ্ছেন, মানুষের কাছে ভোট প্রার্থনা করছেন, কি বলবেন?
আমরা বলছি সারা বছর মানুষের পাশে দাঁড়িয়ে আমরাই কাজ করেছি। বাকিরা আগে বিধানসভা নির্বাচনের আগে পনেরো দিন এসছে, পঞ্চায়েত নির্বাচনের সময় পনেরো দিন এসছে, আবার এই লোকসভা নির্বাচনে পনেরো দিন আসবে, হেরে যাবে, আবার বিধানসভা নির্বাচনে পনেরো দিন আসবে। আর করোনা, আমফান, বুলবুল আমরাই মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করেছি। সুতরাং আমাদের কথা মানুষ শুনছে। আমরা এখান থেকে আমাদের যারা পঞ্চায়েত মেম্বার আছে, আমাদের যারা সক্রিয় কর্মী আছে, তারা এলাকার মানুষের কাছে ফর্ম ফিল আপ করেছে, স্বাস্থ্যসাথী কার্ডের জন্য কার্ড জমা হয়েছে, হাতে কার্ড এসছে, যারা প্রয়োজন পাচ্ছে তারা স্বাস্থ্যসাথী বেনিফিট পাচ্ছে। এখানকার প্রত্যেকটা মা বোনেরা আজকে তারা দুয়ারে সরকারে গিয়ে, কখনো পঞ্চায়েতে গিয়ে, কখনো পঞ্চায়েত সমিতিতে গিয়ে আজকে তারা ফর্ম ফিল আপ করেছে, তারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে। সুতরাং প্রত্যেকটা বেনিফিট আমরা মানুষকে পাইয়ে দিচ্ছি, মানুষ হয়তো আমাদের কথা শুনবেই।
দাদা, আমরা দেখেছি যে আপনারাই বারবার প্রচার করেন যে সিপিএম আবার প্রচারে নেমেছে। আজকে সুজন চক্রবর্তী আপনার অঞ্চলে কিছু কিছু অঞ্চলে ঘুরছে, তো কিছু কিছু আমরা দেয়ালে দেয়াল লিখনে আমরা দেখেছি যে সিপিএম আবার ভোট চায়, মানুষ লজ্জা পায়, কি বলবেন?
সিপিএম নিয়ে আলোচনা না করাটাই ভালো। আমাদের ওইসব কোন দল ভোটে দাঁড়িয়েছে, কোন দল প্রচারে নেমেছে, এইসব নিয়ে আমরা ভাবছি না। আমরা ভাবছি সারা বছর মানুষের পাশে দাঁড়িয়ে আমরা কাজ করেছি, আমাদের প্রার্থী কত বেশি মার্জিনে জিতবে আমরা সেটা নিয়ে চিন্তা, অন্য কোনো দল নিয়ে আমরা ভাবছি না।
আমরা আগের বার লোকসভা নির্বাচনে সৌগত রায় কিছুটা বিলকান্দা দুয়ে পিছিয়েছিলেন। এই যে যে পাঁচ বছর সৌগত রায়ের অক্লান্ত পরিশ্রম, তার কর্মীদেরও অক্লান্ত পরিশ্রম কতটা এগিয়ে গেছে?
না, এবার আমরা বিলকান্দা দুই থেকে অনেক লিড পাবো। আমরা গত পাঁচ বছর নিষ্ঠার সাথে কাজ করেছি। হয়তো গত নির্বাচনে আমাদের কোথাও ভুলভ্রান্তি ছিল, সে তার খেসারত আমাদের দিতে হয়েছে। পরবর্তীকালে প্রত্যেকটা উচ্চ নেতৃত্বই আমাদের সাথে কথা বলেছে, বিলকান্দা দুই নিয়ে আলোচনা হয়েছে। বিলকান্দা দুইয়ের পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ প্রত্যেকেই আমরা নিষ্ঠার সাথে বিগত পাঁচ বছর আমরা কাজ করেছি। এবছর আমরা ভালো ভালো ফল করবো বিলকান্দা দিয়ে।
বারবার দলে একটা প্রশ্ন আসছে যে পুরনো কর্মীদের সম্মান দেওয়া হচ্ছে না, তৎকাল তৃণমূলদের বেশি সম্মান পাচ্ছে বা তৎকাল তৃণমূলরা আগ্রহটা বেশি হচ্ছে, কি বলবেন?
না না, আমাদের এখানে এসব কোনো ব্যাপার নেই, সবাই আমরা মিলেমিশে কাজ করছি। দল বড় হলে সংসার বড় হয়, লোকজন আসে, নতুন লোক আসবে, তাদেরকেও আমরা মানিয়ে নিয়ে সবাই আমরা একসাথেই কাজ করছি। আমাদের কাছে দলের রেজাল্ট শেষ কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্মান শেষ কথা, সৌগত রায়ের মার্জিন বাড়ানোই শেষ কথা, আমরা অন্য কিছু নিয়ে ভাবছি না।
একদম শেষ প্রশ্নে যাচ্ছি, বিরোধীরা এত কটাক্ষ করছে বা তৃণমূলকে চোর বলছে, বিভিন্ন দপ্তরের লোক আজকাল জেলে, সেখানে দাঁড়িয়ে মমতা ব্যানার্জির উন্নয়নকে সামনে রেখে মানুষের মনে কতটা জায়গা করতে পারবে?
আমি দুটো কথা বলবো। একটা কথা আপনাকে, প্রথম কথা যেটা বলছেন জেলের কথাটা, এইটাই প্রমাণ হয় যে একটা প্রধানমন্ত্রীকে লড়াই করতে হচ্ছে সারা ভারতবর্ষের একমাত্র নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ঝড়ে দু হাজার একুশ সালে উড়ে গেছে বিজেপি। ওদের তখনই স্লোগান ছিল ইসকিবার দুশো পার, ভারত বাংলার মানুষ তাকে বাংলার বাইরে থেকে বার করে দিয়েছে। এইবার তারা ইন্টেনশনালি সিবিআই ইডিকে ব্যবহার করে আমাদের দলকে হেউ করবার চেষ্টা করছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করবার চেষ্টা করছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বারবার ডাকছে কিন্তু কিছু করতে পারেনি। আগে বাঘের বাচ্চার মতো দিল্লির বুকে দাঁড়িয়ে বলেছিল যে আমার বিরুদ্ধে যদি কোনো তদন্ত প্রমাণ হয় আমি ফাঁসি কাটে আমি নিজেই ঝুলে পড়বো, আমার জন্য কোনো শাস্তি ব্যবস্থা করতে হবে না, আমি আমার শাস্তি ব্যবস্থা করে নেব। একটাই উদ্দেশ্য, সেটা যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মলগ্ন থেকে মৃত্যু পর্যন্ত যে পরিকল্পনাগুলো মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছে, এই ঝড়ে কাবু হয়ে গেছে বিজেপি সরকার, আর কিচ্ছু না। আর আরেকটা কথা হচ্ছে, আপনি যেটা দ্বিতীয় কথা বললেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, দেখুন নির্বাচনটা হয় উন্নয়নটা দেখে দেখেই, ওই কুপ্রচার করে অপপ্রচার করে একটা দলকে আটকানো যায় না, সেটা একুশ সালে বাংলার মানুষ প্রমাণ করেছে। আজকে জন্মলগ্ন থেকে মৃত্যু পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় যদি বাংলায় ক্ষমতায় না আসতো তাহলে একটা মানুষ তার মেয়েকে বিয়ে দিতে পারবে না, সরকার থেকে টাকা দেবে, এটা বাংলার মানুষ কোনোদিন দেখতো না। মমতা বন্দ্যোপাধ্যায় যদি আজ ক্ষমতায় না আসতো, আজকে একটা মানুষ বিনা পয়সায় রেশন পাবে, বাড়িতে বসে থাকবে, রেশনের মালিক তার বাড়িতে পৌঁছে দেবে দুয়ারে রেশনের মাধ্যমে, এটা বাংলার মানুষ কোনোদিন স্বপ্নে দেখতে পারতো না। একটা ছেলে মেয়ে স্কুলে যেতে পারছে না পায়ে হেঁটে, সরকার বিনা পয়সায় সাইকেল দেবে, এ স্বপ্ন বাংলার মানুষ দেখতো না। তাই আমি বলছি উন্নয়নের নিরিখেই ভোট হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল একদম লোকসভা ভোটে বাজিমাত করবে।
আমরা দেখি যে আপনি যে অঞ্চলে বাস করেন বা যে অঞ্চলে রাজনীতি করেন, বিলকান্দা দু নম্বর, সেখানে মতুয়া ভোট একটা বড় ফ্যাক্টর, যেখানে দাঁড়িয়ে সে কিছুদিন আগে রাজ্যসভায় সাংসদ মমতা ঠাকুর মানে তিনি শপথ নেওয়ার সময় হরিচাঁদ গুরুচাঁদের নাম নেওয়াতে আমাদের দেশের উপরাষ্ট্রপতি তাকে থামিয়ে দেয়, এটা কত বড় মানে আপনার প্রতিবাদ করছে?
আমি তো বলবো মতুয়া সম্প্রদায়ের মানুষের কাছে করজোড়ে অনুরোধ করব যে দু হাজার উনিশ সালে মতুয়াদের সামনে ঢাল করে তারা ভোটে নির্বাচিত হয়েছিল। এবং শুধু মতুয়া না, এর আগে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ভারতবর্ষের রাষ্ট্রপতি তাকে নতুন সংসদ ভবনের উদ্বোধনে তাকে ডাকা হয়নি। কেন? সে যেহেতু এসটি সম্প্রদায়ের মানুষ বলে যখন ভোটের প্রয়োজন হয়েছে তখন বলেছে যে দ্রৌপদী মুর্মু এসটি চাই মানুষ, আমি আমরা সেই সম্প্রদায়ের মানুষকে সম্মান দিচ্ছি। কিন্তু যখন ভোট শেষ হয়ে গেছে, যখন নতুন সংসদ ভবন উদ্বোধন হয়েছে, তখন আর দ্রৌপদী মুর্মুকে ডাকেনি। আজকে আপনারা নিশ্চয়ই জানেন যে রাম মন্দির তৈরি হওয়ার সময় আজকে এই মতুয়া সম্প্রদায়ের মানুষরা এখান থেকে জল নিয়ে গেছিল সেই রাম মন্দির তৈরির কাজে লাগাবার জন্য, তখন সেই জলকে তারা ব্যবহার করতে দেয়নি। এবারেও মতুয়া সম্প্রদায়ের মানুষ নিশ্চয়ই আগামী দিন এই ঘটনা থেকে শিক্ষা নেবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে মানুষটা সত্যিকারের মতুয়া সম্প্রদায়ের মানুষের জন্য প্রাণপাত করে দিয়েছে, এবার আশীর্বাদের হাতটা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরেই থাকবে মতুয়া সম্প্রদায়ের মানুষের, এটা আমরা নিশ্চিত।